আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সকলকে আমন্ত্রণ জানাচ্ছি শুক্রবার ২ই মে ২০২৫-এর খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টির আবহাওয়ার খবরে। তো প্রিয় দর্শক, দেশব্যাপী আবারও শুক্রবার রাত থেকে শুরু হয়ে যেতে পারে আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন। পাশাপাশি এই মুহূর্তে ভারতের পশ্চিমবঙ্গের দিকে তৈরি হয়েছে নতুন কালবৈশাখীর মেঘ। আজ রাতের মধ্যে ভারতের পশ্চিমবঙ্গ সহকারে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর এবং সিলেট বিভাগের বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে ঘন্টায় প্রায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড়ের সতর্কতা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বিদ্যুৎ চমকানো সহকারে শিলাবৃষ্টিরও সতর্কতা থাকছে। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল, আজ থেকে পরবর্তী ১০ দিন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সহকারে আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে জানিয়ে দিব। শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেলের রাডারের উপগ্রহ চিত্রে। তো এখান থেকে দেখা যাচ্ছে এই মুহূর্তে ভারতের পশ্চিমবঙ্গের দেখুন কলকাতা, খড়গপুর, হলদিয়া, পূর্ণিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, এদিকে মুর্শিদাবাদ, মালদা জেলা থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে পাটনা, ধানবাদ, পূর্ণিয়া এই অঞ্চলগুলো থেকে শুরু করে রাজশাহী বিভাগ পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলের ওপরে এই মুহূর্তে তৈরি হয়েছে নতুন মেঘ। আজ রাতের মধ্যে রাজশাহী বিভাগের বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে বয়ে যেতে পারে কালবৈশাখী ঝড়, এমনটাই দেখা যাচ্ছে। আজ দুপুরের পর থেকে রাজশাহী, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া জেলার বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে, চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে বজ্র বৃষ্টি হয়েছে। পাশাপাশি সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, এদিকে ময়মনসিংহ বিভাগের শেরপুর, জামালপুর, নেত্রকোনার আশেপাশ দিয়ে বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে তীব্র কালবৈশাখী ঝড় সহ বজ্র বৃষ্টি বয়ে গেছে। এই মুহূর্তের আবহাওয়া পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে বরিশাল বিভাগের প্রত্যেকটা অঞ্চলের আকাশ মেঘমুক্ত রয়েছে। ঢাকা বিভাগের বিভিন্ন অঞ্চলের ওপরে আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। ঢাকা বিভাগেও দু এক অঞ্চলে বৃষ্টিপাত হয়েছে। রংপুর বিভাগের ঘোড়াঘাট থেকে শুরু করে দিনাজপুর, ঠাকুরগাঁও পর্যন্ত আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। তবে এই মুহূর্তে ভারতের পশ্চিমবঙ্গের দিকে যে মেঘ তৈরি হয়েছে, এটি যদি আজ শক্তি ধরে রাখতে পারে তবে আজ রাতের মধ্যে খুলনা বিভাগে প্রবেশ করতে পারে। খুলনা বিভাগের প্রায় বেশিরভাগ জেলাতেই কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা থেকে শুরু করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, মংলা পর্যন্ত বর্ডার অঞ্চল ধরে বৃষ্টিপাতের সতর্কতা থেকেই যাচ্ছে। পাশাপাশি ঢাকা বিভাগের টাঙ্গাইল, কালিহাটির আশেপাশ দিয়ে আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। গাজীপুরের দু এক অঞ্চল, মানিকগঞ্জের দু এক অঞ্চলের আকাশ কিন্তু এই মুহূর্তে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। আজ ভারতের বেশিরভাগ অঞ্চলেই পশ্চিমবঙ্গে কালবৈশাখী ঝড় সহ ভারী বৃষ্টি হওয়ার সতর্কতা রয়েছে। বাংলাদেশের কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার আকাশ মেঘলা, এদিকে রাঙ্গামাটি, খাগড়াছড়ির আকাশও পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে।
ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগারতলা, আরামপুরের আশেপাশ দিয়ে পুরোপুরি আকাশ বজ্র বৃষ্টির মেঘে ঢাকা রয়েছে। আজ রাতের মধ্যে দু এক অঞ্চলে বৃষ্টিপাত হওয়ার সতর্কতা রয়েছে। তীব্র বজ্রপাত থাকবে, এজন্য অবশ্যই সবাই সতর্কতা অবলম্বন করবেন। তোমরা প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি চলে আসলাম শুক্রবারের আবহাওয়া পরিস্থিতিতে। তো প্রিয় দর্শক, শুক্রবারের সকালের পর থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা জেলার আবহাওয়া দেখা যাচ্ছে পুরোপুরি পরিষ্কার থাকছে। বেলা 11টা পরেও দেখুন এমনই পরিস্থিতি বিরাজমান থাকবে, তেমন কিন্তু বজ্রবৃষ্টির মেঘ নেই। তবে প্রিয় দর্শক, বেলা 1টার পর থেকে দু এক অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র বজ্রবৃষ্টির মেঘ তৈরি হতে পারে বেলা 1টা থেকে 2টার মধ্যে। বিশেষ করে রাজধানী ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ, নরসিংদী এবং এদিকে চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এই অঞ্চলগুলোতে। খুলনা ও বরিশাল বিভাগের দু এক অঞ্চলে কিছুটা মেঘ তৈরি হতে পারে। এছাড়াও ভারতের আসাম রাজ্যে কিন্তু ব্যাপক হারে নতুন মেঘ কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনার কথা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও এদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পংয়ের বিভিন্ন অঞ্চল দিয়ে বজ্রবৃষ্টি বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বেলা 3টা পর্যন্ত আবহাওয়া একটু স্বাভাবিকই দেখা যাচ্ছে। তবে 3টার পর প্রিয় দর্শক দেখুন আবারও আজকের মতোই বজ্রবৃষ্টির মেঘ তৈরি হতে পারে। তো এদিকে দেখা যাচ্ছে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চল থেকে শুরু করে এদিকে রংপুর বিভাগের লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, দিনাজপুরের দু এক অঞ্চল এবং আসামের যে মেঘ তৈরি হবে এটি কিন্তু সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার ওপর দিয়ে বয়ে যাওয়ার সম্ভাবনার কথা কিন্তু দেখা যাচ্ছে। রাজশাহী বিভাগের বগুড়া এবং জয়পুরহাট, নওগাঁ জেলা, সিরাজগঞ্জের বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে বজ্রবৃষ্টির সতর্কতা রয়েছে। এমনটাই কিন্তু আমরা এই মুহূর্তে রাডারে দেখতে পাচ্ছি। এদিকে ঢাকা বিভাগের কাপাসিয়া, গাজীপুর, কিশোরগঞ্জ থেকে শুরু করে দোহার, শিবচর, মাদারীপুর, মুন্সিগঞ্জ থেকে শুরু করে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, এরপর এদিকে রাজবাড়ী, ফরিদপুরের দু এক অঞ্চল জুড়ে, মানিকগঞ্জের দু এক অঞ্চল জুড়ে বজ্রবৃষ্টির সতর্কতা। বরিশাল বিভাগের দেখা যাচ্ছে মঠবাড়িয়া, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ঝালকাঠি, এই ভোলা জেলা এর আশেপাশ দিয়ে বোরহানউদ্দিন, লালমোহন, কলাপাড়ার আশেপাশ দিয়ে বজ্রবৃষ্টির সতর্কতা থাকছে। খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা থেকে শুরু করে একেবারে দেখা যাচ্ছে নড়াইল, মাগুরা জেলা এবং চুয়াডাঙ্গার দু এক অঞ্চল, মেহেরপুর, কুষ্টিয়ার দু এক অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও প্রিয় দর্শক, এদিকে চাঁদপুর, লক্ষ্মীপুর থেকে শুরু করে দেখা যাচ্ছে ফেনী ও নোয়াখালী জেলার দু এক অঞ্চলে বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া এদিকে দেখা যাচ্ছে রংপুর বিভাগ নিয়ে কিন্তু দেশের বেশিরভাগ জেলার আকাশ কিন্তু পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, এমনটা কিন্তু এই মুহূর্তের পূর্বাভাস অনুযায়ী দেখা যাচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলা জুড়েই আগামীকাল বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বাংলাদেশের এদিকে বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, লঙ্গদুর আশেপাশ দিয়ে দু এক অঞ্চলে ঝড় বৃষ্টি থাকতে পারে, তা খুবই সামান্য পরিমাণে। তো দেখুন পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর থেকে শুরু করে এদিকে নদিয়া এই অঞ্চলগুলো, ঝাড়গ্রামের আশেপাশ দিয়ে। পাশাপাশি উত্তরবঙ্গের ৫টি জেলাতে বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে। পাশাপাশি ত্রিপুরা রাজ্যে যে ৫টি জেলা রয়েছে, আমবাসা, আগরতলা, আরামপুর এই অঞ্চলগুলোতে কিন্তু বজ্রবৃষ্টি, আইজলের আশেপাশ দিয়ে, শিলচরের আশেপাশ দিয়ে, আসামের গৌহাটির আশেপাশ দিয়ে বিভিন্ন অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি বয়ে যাওয়ার সতর্কতা রয়েছে। এছাড়া রাতের বেলায় যে আবহাওয়ার পরিবর্তনের কথা আবহাওয়াবিদরা জানিয়েছেন, তো এমনটাই দেখা যাচ্ছে শুক্রবারে কিন্তু রাত্রিকালীন সময় থেকে দেখুন আবহাওয়া পরিবর্তন হয়ে যেতে পারে। রংপুর বিভাগের বেশিরভাগ জেলা জুড়েই কিন্তু কালবৈশাখী ঝড়সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। রাজশাহী সহকারে দেশের ৮ বিভাগের বেশিরভাগ জেলাতেই আগামীকাল রাত্রেবেলায় বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। দিনের বেলায় বেলা ৩টা পর্যন্ত আবহাওয়া স্বাভাবিক থাকবে, যেটা আমরা শুরুতেই জানালাম। ৩টার পর থেকে আস্তে আস্তে আবহাওয়ায় একটু একটু পরিবর্তন শুরু হবে, ক্ষুদ্র ক্ষুদ্র বজ্র বৃষ্টির মেঘ বিভিন্ন অঞ্চলে তৈরি হতে পারে। এছাড়াও আগামী ৬ তারিখ পর্যন্ত কিছুটা বৃষ্টিপাত চলমান থাকবে। ৬ থেকে ১৩ তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। এই সময় চলবে তীব্র তাপপ্রবাহ।